দাল মে কুছ তো কালা হায়, দাল মে কুছ তো কালা হায়, নইলে এত বড় একটা ঘটনা মূল পাণ্ডুলিপি কোরআনের কোথাও কেন নেই? খলিফা ওসমানরা বলে চারটা কোরআন তৈরি, পাণ্ডুলিপি তৈরি করা, সব কোরআন জ্বালিয়ে দিল, সব কোরআন জ্বালিয়ে দিল। আজকে যারা বলেন কোরআন পুড়ে না জ্বলে না, খলিফা ওমর সকল কোরআন সংগ্রহ করে যাদের কাছে ছিল সবগুলো কালেকশন করে সেগুলো জ্বালিয়ে দেন। জ্বালিয়ে দিয়ে চারটা রাখেন, চারটা তার এত বড় বৃহৎ সাম্রাজ্যের বিভিন্ন জায়গায় পাঠিয়ে দেন যে এটা এটাই কোরআনের মানদণ্ড, এটাকে মানতে হবে। এইভাবে চারটা কোরআন চারদিকে চলে গেল। কিন্তু বিস্ময়কর ব্যাপার হলো নবীর চুল, যাকে মুসলমানরা বলে চুল মোবারক, নবীর বদনা, নবীর জায়নামাজ, নবীর জুতা, নবীর দাড়ি, নবীর লাঠি, নবীর তরবারি, এগুলো নাকি পাওয়া যায়। কিন্তু এত বড় একটা গুরুত্বপূর্ণ বিষয়, চারটা বই চার জায়গায় পাঠানো হলো কোরআনকে গ্রন্থাগার হিসেবে তৈরি করে, সেই গ্রন্থ সেই গ্রন্থগুলো কোথায়? মূল পাণ্ডুলিপিগুলো কোথায়? বিচ্ছিন্নভাবে হয়তো থাকতে পারে, মূল পাণ্ডুলিপি কিন্তু পাওয়া যায় না। কেন পাওয়া যায় না? ইসলামের এত বড় সাম্রাজ্য এবং টানা তারা ক্ষমতায় ছিল, কখনো চার খলিফার পরে, ইসলামের চার খলিফার পরে যারা আসছে এভাবে খিলাফত, বিভিন্ন খিলাফত, আব্বাসী, উমাইয়া, উম্মা উমাইয়া, আব্বাসী, আবার ফাতেমি, আবার আব্বাসী, আবার উমাইয়া, তারপরে সর্বশেষ আসলো তুর্কি খেলাফত, ওসমানিয়া খেলাফত, আব্বাসী, উমাইয়া, তারপর ওসমানিয়া। কিন্তু আমরা সেই কোরআনের মূল কপি কিন্তু পাই না। কেন পাই না? কি কারণে পাই না? বিচ্ছিন্নভাবে বিভিন্ন দেশে, অদ্ভুত ব্যাপার হচ্ছে যে বিভিন্ন অমুসলিম কান্ট্রিতে কোরআনের মূল পাণ্ডুলিপির কিছু অংশ বিচ্ছিন্নভাবে পাওয়া যায়, সেগুলো অমুসলিম রাষ্ট্র। তাহলে চার মূল কপি কোথায় গেল, কেন নেই? এবং সর্বশেষ একটা তথ্য দেয় আপনাদের, আপনারা ভাববেন এগুলো তো আমি হাজার বছর আগের কথা বললাম। সর্বশেষ একটা তথ্য দিই, বাদশা সৌদরা যখন ক্ষমতায় আসে, এই সৌদি আরব, আজকে যার নাম সৌদি আরব, আরব নামে কিছু সব ছিল আরব, এখন সৌদি আরব। সেই সৌদি আরবের বাচ্চারা যখন কোরআন প্রিন্ট করে পাঠায়, সেই কোরআনের একটি আয়াত কিন্তু নাই। এই কথাটা কিন্তু আমার ফেসবুকে একবার আমি লিখেছিলাম, চ্যালেঞ্জ করেছিলাম, সেই চ্যালেঞ্জে কেউ আসে না। সেই আয়াত কোনটা জানেন? রাজতন্ত্র নিয়ে একটি আয়াত, এই বর্তমান সৌদি আরবের বাচ্চারা এই আয়াতটা তারা গায়েব করে দিয়েছে। অর্থাৎ যে কোরআনটা আব্বাসী, উমাইয়া এবং ওসমানিয়া খিলাফতে আপনারা পড়লেন, সেই কোরআনটা এখন নাই। এখন প্রবলেমটা কোথায় পেলাম আমি? এই বইটা লিখেছি, আজকে নামটা বলি, অনেকে আমি ফেসবুকে লেখার কারণে বলেছিলেন বই লেখা না, সেই বইয়ের নাম, বই লেখা হচ্ছে মাহমুদুর রহমান নামে, <laughs> মাহমুদুর রহমান নামে লিখেছিলেন সেই বই, আমার কাছে অনেকদিন সংগ্রহ ছিল। সেই বই লেখা আছে যে একটা আয়াত খেয়ে ফেলেছে, সেই আয়াত মানে বর্তমান কোরআনের একটা আয়াত নাই। তাহলে এই যে যারা বললেন কোরআন অবিনশ্বর, পরিবর্তন হয় না, কিন্তু আমরা কি পেলাম? আগেও দেখলাম মূল পাণ্ডুলিপি নাই, এখনো দেখি মূল কোরআনের একটি আয়াত নাই।
এটা অদ্ভুত ব্যাপার না? আর সবচেয়ে বড় কথা যেটা আমি শিয়াদের প্রশ্ন যদি আসেন, শিয়ারা কিন্তু অনেকেই দাবি করে শিয়াদের কোরআন আলাদা, শিয়াদের সূরাও নাকি আলাদা, এগুলো কেউ কেউ দাবি করে। তাহলে আমরা জানলাম যে নবী সাহেবের যুগে যেমন কোরআন সংরক্ষণ করা মানে বই আকারে করা হয়নি, মূল পাণ্ডুলিপি ওসমানের আমলে হয়েছে, আজ তা কোথাও নেই। কেন নেই? এই প্রশ্ন নিয়ে কোনো মৌলবী আপনাদের বলবে না, কোনো ইতিহাসবিদ আপনাদের বলবে না, সলিমুল্লাহ খান প্রফেসররা বলবে না। মাদ্রাসার পক্ষে বহুত বলে, কিন্তু মাদ্রাসায় যে গ্রন্থ পড়ানো হয় সেই বইটা কোথায়? এত কিছু সলিমুল্লাহ খানরা গঙেরা জানে, এগুলো নিয়ে কেউ বলে না। কেন বলে না? দালমে কুস্ত কালা হায়, দালমে কুস্ত কালা হায়। নইলে এত বড় একটা ঘটনা মূল পাণ্ডুলিপি কোরআনের কোথাও কেন নেই? এটা আপনাদের কাছে একটা প্রশ্ন রেখে গেলাম।